নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করে নিচ্ছি বাঁধাকপির পকোড়া। দেখুন বাঁধাকপির পকোড়াটা আমি কিভাবে রেডি করব। এখানে আমি অর্ধেকটা বাঁধাকপি নিয়েছিলাম আর এরকম ছোট ছোট সাইজ করে কেটে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু বাজারে বাঁধাকপি অনেকটাই উঠে গেছে, তার জন্য ভাবলাম এই রেসিপিটাই আপনাদের কাছে শেয়ার করি। এটা গরম গরম ভাতের সঙ্গেও খেতে পারেন কিংবা বিকেলে আপনারা এমনি ব্রেকফাস্ট হিসেবে কিন্তু খেতে পারেন, চায়ের সাথেও কিন্তু খাওয়া যেতে পারে কিংবা এমনিও আপনারা খেতে পারেন। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে বাঁধাকপিটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা বেসনও ব্যবহার করতে পারেন কিংবা গমের আটাও ব্যবহার করতে পারেন, আপনাদের পছন্দ। কিন্তু ময়দা দিয়ে তৈরি করলে খেতে ভীষণই ভালো লাগে, তার জন্য আমি ময়দা দিয়ে কিন্তু এটা রেডি করছি। এখানে 1 কাপের মতো আমি ময়দাটা ব্যবহার করলাম, সম্পূর্ণ ময়দাটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম আর এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো লঙ্কা কুচি। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি অজওয়াইন। এটা দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তার জন্য কিন্তু আমি এটাই ব্যবহার করি বেশি যখন পকোড়া রেডি করি তখন। আর দিয়ে দিচ্ছি 3 চামচের মতো রিফাইন অয়েল। সব কিছু দেওয়ার পর এবার হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছে। আগে কিন্তু আমি জলটা ব্যবহার করব না, হাত দিয়ে এভাবে করে ডলে ডলে কিন্তু মেখে নিতে হবে আগে। দেখুন হাত দিয়ে ডলে ডলে কিন্তু নরম হয়ে গেছে। জল কিন্তু ব্যবহার করলেও চলবে, কিন্তু না করলেও চলবে। কত সুন্দর নরম হয়ে গেছে দেখুন। বাঁধাকপি থেকেও কিন্তু জল বেরোয়, যখন কিন্তু লবণটা ব্যবহার করা হয় তখন কিন্তু জল বেরিয়ে যায়।
এখানে কিন্তু জলের প্রয়োজন হবে না, তার জন্য কিন্তু আমি জলটা ব্যবহার করব না। আর দেখুন কত সুন্দর মেখে নিয়েছি, আর মাখাটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল দিয়ে রিফাইন অয়েলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার ছোট ছোট বড়ার আকার করে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। লো মিডিয়াম আছে ভেজে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি, বাকিটাও দিয়ে দিচ্ছি। একভাবে উল্টে পাল্টে ভেজে নেব। একভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। এবার তুলে নিচ্ছি। আর সম্পূর্ণটাই পকোড়া রেডি হয়ে গেছে।
বাঁধাকপির পকোড়াটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।